নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবার প্রথমে আপনাদেরকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করেছিলাম। দেখুন, আজকে সকালবেলা আমি চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশের একটি বাড়িতে সরস্বতী পুজো দিতে, ঠাকুরের অঞ্জলি দিতে। তো সেখানকার এই দৃশ্যটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন আপনারা যে ঠাকুরের প্রতিমাটি কত সুন্দর হয়েছিল এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। ঠাকুরের চারপাশে বিভিন্ন ধরনের ফল, মিষ্টি এবং ফুল ইত্যাদি দিয়ে।
তো আমরা যাচ্ছি টুসুদের স্কুলে। তো আমরা সবাই যেহেতু আজকের বাসন্তী কালারের পাঞ্জাবি পরেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যামেরায় রয়েছে, আমারটা আপনারা দেখতে পাচ্ছেন না।
আজকে সরস্বতী পুজো,
আজ সরস্বতী পুজো, বাগদেবীর বন্দনা করা হয়েছে আজকের।
তাহলে বসন্ত পঞ্চমী বলে, তাই না?
আজকে বসন্ত পঞ্চমী, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের।
টুসুদের স্কুলে যাওয়ার পথে একটি জায়গা পড়ে যেটির নাম হলো বোসপাড়া এবং সেখানে একটি মাঠ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সেই মাঠটির নাম হলো বোসপাড়ার মাঠ এবং সেখানে একটি পূজার আয়োজন করা হয়েছিল এবং সেটি আমি দূর থেকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। এবং টুসুদের স্কুলে যাওয়ার পথে একটি রাস্তা পড়ে, সেই রাস্তাটি সত্যি খুব সুন্দর, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা এবং চারিদিকে বাড়িঘরগুলিও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তাই সেটিও আমি আপনাদের সাথে তুলে ধরলাম। আমার এই রাস্তাটি সত্যিই খুব ভালো লাগে ছোটোবেলা থেকেই, কারণ আমি ছোটোবেলা থেকেই রাস্তাটি দেখে আসছি। তাই আমি যে মনে করলাম আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই আমি শেয়ার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি টুসুদের স্কুলে। স্কুলের নাম হলো পদ্মমণি গার্লস হাই স্কুল। তো আমরা পৌঁছে গেছি স্কুলে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা স্কুলে ভেতরে গিয়ে ঠাকুরের প্রতিমা দর্শন করেছিলাম এবং আরও অনেক কিছু দেখেছিলাম। প্রথমে আমরা স্কুলের ভেতরে গিয়ে দেখছিলাম কত সুন্দরভাবে স্কুলটিকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন কত রকম ফুল দিয়ে এবং বিভিন্ন রকম গাছপালা দিয়ে স্কুলটি সজ্জিত রয়েছে। বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে এখানে স্কুলটি সজ্জিত। এখানে প্রতি বছর একটি করে এক্সিবিশন করা হয় স্টুডেন্টদের বিভিন্ন হাতের কাজ দিয়ে তৈরি জিনিস দিয়ে।
দেখতে পাচ্ছেন যে এখানে এই সমস্ত জিনিসগুলো হলো স্কুলের স্টুডেন্টরাই তৈরি করেন এবং এগুলো দিয়ে এক্সিবিশন করা হয়, এখানে সাজানো হয়। একটু জুম করে দেখাই। দেখতে মানে কোনটা টুসুটা? হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। কিছু বলবে না তো? এটা আমার বোন এঁকেছে, টুসু এঁকেছে এটা।
বল, ওটা আমার বোন এঁকেছে ওটা।
বলেছে।
ওর মানে একটা করে জিনিস তৈরি করে দিতে হয়। এবার এবছরও পেন্টিং করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত হ্যান্ডক্রাফটের জিনিসগুলো সব রয়েছে। এখানেও তাই সেম হ্যান্ডক্রাফটের জিনিসপত্র সব রয়েছে। এখানে হাতের কাজ, বিভিন্ন ধরনের, এখানে থালার ওপর বিভিন্ন ধরনের পেন্টিং করা রয়েছে। একটা হাতি রয়েছে।
সুন্দর দেখ বানিয়েছে, মাটি দিয়ে বানানো হয়।
একটা হাতি রয়েছে। এবং সাজানোটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ দেখিয়েছি আমি। কোনটা কোনটা?
ওই যে কানে বার দিয়ে যেটা, ওই যে ওই যে ওই যে সরস্বতী লেখা যেটা মাঝেরটা, হ্যাঁ এই যে
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। এটা এটা টুসু, এটা টুসু করেছে, আমার বোন করেছে।
সরস্বতী লেখা, এটা
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চাঁদমালা রয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে তৈরি করেছেন এগুলোকে, বিভিন্ন ডিজাইন দিয়ে হাতের কাজের তৈরি এগুলো।
সব হাতে তৈরি করেছেন।
দেখি মা একটু চেপে যাও। মানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পোর্ট্রেট, বিভিন্ন ধরনের হ্যান্ডমেড পোর্ট্রেট রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম ব্যাক করি, জুম ব্যাক করলাম।
এগুলো কি এনেছো হাতে?
হাত দিস না।
হাত দিও না, এ বাবা হাত।
এগুলো সব হাতের কাজে তৈরি, এগুলো এক ধরনের হাতের কাজ, এগুলো হ্যান্ডক্রাফট। এটা হলো পিচবোর্ড কেটে তৈরি করা।
এর ভেতরে
বিভিন্ন ধরনের বাড়ির আকৃতি, স্যাটেলাইট। তারপরে এদিকে হলো এটা মূর্তি তৈরি করা এখানে দেখতে পাচ্ছেন।
দিয়েছে দেখ, ওই মানে ওইটা নকশি কাঁথার মতো
এটা একটা খুব সুন্দর কাজ।
নকশি কাঁথা বলতো না আগেকার দিনে, সেই রকম টাইপেরই বানিয়েছে, এটা ওই আদলে বানিয়েছে তাই না?
হুম
দারুণ
হুম
এত গোল না গাছটা,
এটা একটা সরস্বতী ঠাকুর।
মামা তাড়াতাড়ি নাও, অত অত এ করলে হবে না। ওপারে যাও, এক এক রাউন্ডে করো। হাঁসটাকে দেখ, এটা কার? এই যে এটা কি? যা হাঁসটা নিয়ে একটা ছবি উঠে যাবে তো। মামা ভেঙে ভেঙে যাবে, বাবা ভেঙে যাবে। ছেড়ে দাও ওটাকে, ছেড়ে দাও।
তো মণ্ডপের সামনে একটি খুব সুন্দর রঙ্গোলি তৈরি করা হয়েছিল, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এটি হলো মণ্ডপ সরস্বতী মায়ের, অর্থাৎ ওদের যে নজরুল মঞ্চ রয়েছে, ওদের যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় ওদের স্কুলে, সেখানেই ঠাকুরের পুজো করা হয়েছিল এবং ঠাকুরের মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং সেখানটি সম্পূর্ণভাবে গ্রিল দিয়ে ঘেরা সেই জায়গাটা। কিন্তু তাও আমি চেষ্টা করেছি যতটা তোলা যায়, কিন্তু খুব সুন্দর কারুকার্য দিয়ে সাজানো ছিল সম্পূর্ণ স্কুল এবং সম্পূর্ণ মণ্ডপ প্রাঙ্গণ, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সত্যি আপনারা যদি সামনে থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন কত সুন্দর করে সাজানো এই প্রাঙ্গণটি রয়েছে, এই মণ্ডপটি। তাও আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ক্যামেরার মধ্যে দিয়ে।
মণ্ডপের দুই পাশেই বিভিন্ন যে হাতে আঁকা ছবি, যেগুলো স্কুলের বিভিন্ন স্টুডেন্টরা এঁকেছিলেন, সেগুলি দিয়ে সাজানো হয়েছিল, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। অধিকাংশ স্টুডেন্টরাই সরস্বতী ঠাকুর এঁকেছিল। এটা দেখে আমার বেশ ভালো লেগেছে যে কত সুন্দর সব খুদে খুদে বাচ্চাদের যে ট্যালেন্ট, তাদের যে ক্রিয়েটিভিটি, এটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে যে তাদের মধ্যে কত প্রতিভা, কত ক্রিয়েটিভিটি। তো দেখতে পাচ্ছেন আমরা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা আরেকটি স্কুলে গিয়েছিলাম, যেটি স্কুল থেকে পাশেই অবস্থিত, সেটি হলো রাজপুর বিদ্যানিধি হাই স্কুল। তো দেখতে পাচ্ছেন আমরা সেই স্কুলে পৌঁছে গিয়েছি এবং এটি হলো স্কুলের গেট। এই স্কুলের ভেতরটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল এবং এখানেও যে ঠাকুরের যে প্রতিমাটি ছিল সেটিও ছিল খুবই সুন্দর, আপনারা দেখতে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিভিন্ন ধরনের ছবি এবং বিভিন্ন ধরনের লেখা দিয়ে সাজানো হয়েছিল যে স্কুলে ঢোকার মুখে যে গেটের সামনে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই স্কুলের প্রাঙ্গণটিও খুবই সুন্দর এবং এই স্কুলও বিভিন্ন ধরনের গাছপালা দ্বারা সুসজ্জিত এবং এই স্কুলের সামনেও একটি সুন্দর মঞ্চ রয়েছে, যেখানে সরস্বতী ঠাকুরের বন্দনা করা হয়েছিল, অর্থাৎ সরস্বতী ঠাকুরের যে প্রতিষ্ঠা করা হয়েছিল। তো আপনারা দেখতে পাবেন সেটি। এই দেখুন আমরা দেখতে পাচ্ছি সেটি। আমি প্রথমত স্কুলের যে চারিদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ স্কুলটি। এই হলো সেই মঞ্চ এবং সেই মঞ্চে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং এখানে যে ঘরটাই রয়েছে, এই ঘরটিতেই আমি প্রথম যখন মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলাম এই স্কুলে, আমি এই ঘর থেকেই বসে পরীক্ষা দিয়েছিলাম। তাছাড়া আমার মামাও এই স্কুলে পড়তেন একসময় এবং আমার মাও মর্নিংয়ে অর্থাৎ শিশু শ্রেণীতে এই স্কুলে পড়াশোনা করেছেন এবং পরবর্তীকালে মা ওই স্কুল অর্থাৎ পদ্মবনী স্কুলে 5 থেকে পড়াশোনা করেছিলেন। তো দেখতে পাচ্ছেন ঠাকুরের এই মূর্তিটি কত সুন্দর এবং এখানে যে মণ্ডপটি এটিও খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এইবারে এদের মণ্ডপ সজ্জার যে থিম অর্থাৎ যে ভাবনা ছিল সেটি ছিল এক টুকরো শহর কলকাতা।
সেটি।
তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মণ্ডপটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন মা সরস্বতীর যে স্তুতি, অর্থাৎ যে মন্ত্র বা যে স্তুতি পাঠ করে মাকে আহ্বান করা হয় সেটি এখানে লেখা রয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে লেখা রয়েছে। যে লিখেছে সে খুব সুন্দরভাবে লিখেছে। এবং মায়ের যে মূর্তি সেটিও ছিল খুব সুন্দর, আগেই বলেছি। এবং এই যে আমার ভাই দেখতে পাচ্ছেন এখানে বসে রয়েছে এবং আমরা এখানে বসে সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম। এই দেখতে পাচ্ছেন প্রসাদ রাখা রয়েছে, বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, কুল তো থাকবেই, কারণ কুল তো সমস্ত ছাত্রছাত্রী এবং সবাই বলতে গেলে সরস্বতী পুজোর দিন থেকেই খাওয়া শুরু করে, তার আগে খায় না। এবং আমি দেখতে পাচ্ছেন এখানে ফল খাচ্ছি। তো এরপর আমরা ফল প্রসাদ খেয়ে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু বেরিয়ে যাওয়ার আগে আমরা স্কুলের চারপাশ এবং স্কুলের যে বিভিন্ন গাছপালাগুলি রয়েছে সেগুলিকে একবার দেখে নেওয়া এবং ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটি। এবং এরপরই আমরা স্কুল থেকে বেরিয়ে আমাদের বাড়ির পথের দিকে পা বাড়িয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত রকম ফুল গাছ লাগানো এবং সেই গাছের মধ্যে কত রকম নানা ধরনের ফুল হয়ে রয়েছে এবং সেটি আমার এত ভালো লেগেছিল, এই কারণে ভাবলাম যে আপনাদের সঙ্গেও এটি শেয়ার করা যাক, তাই আমি এটিকে ক্যামেরাবন্দি করেছিলাম।
ঠাকুর দেখতে বেরিয়ে ক্লান্ত, তাই আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি দোকানে নিয়ে গিয়ে। এই যে মিষ্টি আছে, এই মিষ্টি নিয়েছি আমরা, এগুলো খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করি।
আমাদের বাড়ি যাওয়ার পথেই একটি সুন্দর মণ্ডপ আমরা দেখতে পেলাম, যেটি আমাদের পাড়ার একদম খুব সামনেই তৈরি করা হয়েছিল এবং সেখানে মা সরস্বতীর যে মণ্ডপ সেটিকে এত সুন্দরভাবে সাজানো হয়েছিল যে দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তাই আমি সেটিকে ক্যামেরা বন্দি করেছিলাম এবং আপনাদের সামনে সেটি আমি এখন তুলে ধরছি। সেই মণ্ডপটি ছিল হাঁড়ি এবং বিভিন্ন ধরনের যে গ্লাস, যেগুলি আমরা প্লাস্টিকের গ্লাস, যেগুলি আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান বাড়িতে গেলে জল খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করি, চায়ের কাপ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছিল এবং গ্লাসের মধ্যে বিভিন্ন ধরনের যে জুস অর্থাৎ রঙিন জল দিয়ে সাজানো হয়েছিল মণ্ডপটি। এবং মণ্ডপটির উপরের দিকে যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় সেগুলিকে এক জায়গা করে বসিয়ে আটকে দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তাই আমি ভাবলাম যে আপনাদের সঙ্গেও এটিকে শেয়ার করা যাক, এই কারণে আমি এটিকে ক্যামেরা বন্দি করেছিলাম। এবং এখানে যে মায়ের মূর্তিটি ছিল সেটিও ছিল খুবই সুন্দর, আপনারা দেখতে পাবেন। আগে আমি সম্পূর্ণ যে মণ্ডপটি রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরি, তারপর আমি মায়ের মূর্তিটিকে আপনাদের সামনে তুলে ধরছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মায়ের প্রতিমা, মায়ের প্রতিমাটি ছিল খুবই সুন্দর এবং জ্বলজ্বল করছিল। মা যেন স্বয়ং সত্যিকারের সামনে বসে রয়েছে এবং মায়ের প্রতিমাটি এত সুন্দর ছিল সেটি সত্যিই আপনারা দেখে বুঝতে পারবেন। এবং এটি ছিল মণ্ডপের অন্য দিকটি এবং এটিও ছিল একই রকমভাবে সুসজ্জিত এবং একই রকমভাবে সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন আমি এবং আমাদের বাড়ির দিকে যাওয়ার পথে একটি জাগ্রত জগদ্ধাত্রী মায়ের মন্দির রয়েছে। আপনারা কি মন্দিরটি চিনতে পারছেন? হ্যাঁ, এই হলো সেই মন্দির যেখানে অন্নকূটের ভোগ দেওয়া হয়েছিল এবং আমরা সেই ভোগ দর্শন করাতে আপনাদেরও আমাদের সাথে নিয়ে এসেছিলাম। এই যে সেই মন্দির, এই যে সেই মা জগদ্ধাত্রী মায়ের মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন সেটি। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, মায়ের মূর্তিটি সম্পূর্ণভাবে শ্বেত পাথর দ্বারা নির্মিত।
7টা 8টা।
কটা বাটি?
8টা।
8টা,
একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা হলো গোটার বাটি,
আর একটা বেগুন ভাজা।
আর একটাতে বেগুন ভাজা, একটাতে আমাদের বাড়ির তৈরি সবজির তরকারি, ওটাও গোটার মতনই বানিয়েছে মা। এই যে আমার ছেলে খেতে বসে গেছে। কি কি দিয়ে খাচ্ছিস বাবা আজকে? অনেক কিছু আছে,
গোটা সব খেয়ে নিয়েছি আগেই,
গোটা আগে খেয়ে নিয়েছিস,
অর্ধেক গোটা আমি খেয়ে নিয়েছি,
অর্ধেক গোটা তুই খেয়ে নিয়েছিস, এখনো অনেক আছে, অনেক পার্সেল এসছে, অনেক বাড়ি থেকে দিয়ে গেছে পাশে আশেপাশে।
ভালো ভালোগুলো আমি খেয়ে নিয়েছি।
সবগুলোই ভালো, এগুলো প্রসাদ অ্যাকচুয়ালি, ঠাকুরকেও দেওয়া হয় গোটা। তা তুই কি দিয়ে খাচ্ছিস? খিচুড়ি?
একটা গোটা দিদার, আমার দিদার করা গোটা, আর এখানে বেগুন ভাজা,
ওটা আমি করেছি
আচ্ছা,
সব দিদার করা।
একদিন, আর এগুলো সব।
তা খিচুড়ি কেমন হয়েছে খেয়ে দেখ।
ভালো হয়েছে, কিছুটা খুবই ভালো হয়েছে।
সবজি খিচুড়ি দেখে মনে হয় প্রচুর সবজি আছে ওর মধ্যে,
হুম
গরম একদম না রে, ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো চলুন।